তো আসলেও নিউজটা দেখার পর মানে আমার খুবই ভালো লাগছে। নিউজটা এই যে দেখেন, এই গতকাল কি বলছে যে আমি থানা পুরাইছিলাম, আমি এসআই সন্তোষকে জ্বালিয়ে দিছিলাম আমরা, এমন কিছু বলছিল। আসলেও আমি মনে করতাম যদি এই যদি আজকে গ্রেপ্তার না দেখতাম তাহলে আমি মনে করতাম যে বাংলাদেশের প্রশাসন ব্যর্থ প্রশাসন। বিষয়টা বুঝতে পারছেন? কারণ এই ব্যর্থতা শুধু সেই অফিসারটার না, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। আমি ইভেন্ট যে ভিডিওটা প্রথম দিছিলাম যে সেখানে আমি মানে অনুরোধ করছিলাম যে সকলকে যে ভিডিওটা যেন স্বরাষ্ট্র দপ্তর পর্যন্ত যায়, হয়তোবা আমার ভিডিওটা না যায়, কিন্তু এই বিষয়টা তো মনে করেন নিউজ হয়েছে বাংলাদেশের জাতীয় পর্যায়ে যারা টেলিভিশনগুলো আছে তারা নিউজ করছে, তো সেই নিউজগুলো অবশ্যই পৌঁছে গেছে, যার কারণে এই শাওয়ার বেড়া মনে করেন গ্রেপ্তার হয়েছে আজকে। এরে মানে পাইলে যে কি করতাম, মানে এগুলো হলো সন্ত্রাস, ছাত্র সন্ত্রাস, বিষয়টা বুঝতে পারছেন? তা না হলে একটা থানায় ঢুইকা মানে এরকম ই করতে পারতো না। এদের যারা সহযোগী আছে এদেরকে ধরা হোক। মানে এক এক সময় ছাত্রলীগ করতো সার্জিস, তারপর ওই যে সাদিক কায়েম, সাদিক কায়েমরা তো দেখছি যে সাদ্দামের কুলে শুয়ে ঘুমাইতেছে। এই শিবির যারা শিবিরের ই আছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো আসলে এদের কথা বলে লাভ নাই। আসলে ভাই সময়ের সাথে সাথে সবাই পোল্টি মারে, বিষয়টা বুঝতে পারছেন? সাদিক কায়েম ছাত্রলীগ করতো, সার্জিস দেখছি বঙ্গবন্ধুরে মানে ফেনা তুলতো ফেনা তুলতো জাতির আব্বা ডাকতে ডাকতে, বিষয়টা বুঝেন নাই? কিন্তু এখন তারা সময়ের সাথে সাথে নিজেরা পোল্টি মাইরা গাটি গুছা গুছাইছে। এই বিষয়টা বলার জন্যই তো হয়তো বা মানে এই যে ইয়ারে ই করছিল, এই পুলিশটারে সে শাসাইছিল, তাই না? কিন্তু আজকে গ্রেপ্তার করা হয়েছে, মানে খুব খুশি হয়েছি। কারণ এই সমস্ত পোল্ট্রি বাস যারা এক সময় ছাত্রলীগ, এক সময় ছাত্র শিবির, এক সময় ছাত্রদল, ক্ষমতার রদবদলে যারা মনে করেন রাজনীতির মসনদ পাল্টায়, তাদেরকে আমি মনে করব যে তারা দেশদ্রোহী। থানা জ্বালিয়ে দেওয়া, তারপর এই যে পুলিশদেরকে পুড়িয়ে দেওয়া, এই সমস্ত বিষয়গুলো মানে খুব নেক্কারজনক ঘটনা অবশ্যই। অতএব এরে যে গ্রেপ্তার করা হয়েছে মানে খুব ভালো হয়েছে আমি মনে করি।